ওং শ্রী গুরু জয়। বেদ সম্পর্কিত আলোচনা। প্রাচীন যুগ থেকে আজও আমাদের দেশে বৈদিক যজ্ঞ অনুষ্ঠিত হয়ে থাকে। ঋষিগণ শ্রী ভগবানের বিভূতিস্বরূপ দেবতাগণের উদ্দেশ্যে যজ্ঞ করতেন। এই যজ্ঞ করতে চারজন ঋষির প্রয়োজন হতো। এই চারজন ঋষির আলাদা আলাদা কাজ ছিল। একজন ঋষি বেদ মন্ত্র পাঠ করে দেবতাকে আহ্বান করতেন। এই ঋষিকে বলা হতো হোতা। অপর আরেকজন ঋষি আহুত দেবতার উদ্দেশ্যে মন্ত্র পাঠ করে অগ্নিতে আহুতি দিতেন। এনাদের বলা হতো অধ্বর্যু। অপর আরেকজন ঋষি দেবতার প্রীতির উদ্দেশ্যে মন্ত্রের সুর সংযোগ করে গান করতেন। এনাদের বলা হতো উদ্গাতা। এবং চতুর্থ যে ঋষি থাকতেন, ওনার কাজ ছিল এই তিন ঋষির কোথাও কোনো ভুল প্রমাদ হচ্ছে কিনা সেটা লক্ষ্য রাখা। এনাকে বলা হতো ব্রহ্মা। প্রথম তিন ঋষির মন্ত্রগুলোই ঋক, যজু ও সাম সংহিতা নামে আত্মপ্রকাশ করে। অথর্ববেদের আবিষ্কার হয় অনেক পরে। অথর্ববেদ থেকেই তন্ত্রের সৃষ্টি হয়। এই বেদে মারণ, উচাটন, বশীকরণ জাতীয় শিক্ষার প্রাধান্য দেখা যায়। আমাদের এই বঙ্গদেশে ও আসাম ছিল তন্ত্রপ্রধান দেশ। এখানে তন্ত্রের অনেক চর্চা লক্ষ্য করা যেত এবং এই দুটি স্থানে মূলত তন্ত্রমতেই দীক্ষা প্রদান করা হতো। এটি তন্ত্রপ্রধান স্থান হলেও বৈদিক যজ্ঞ এখনও এখানে অনুষ্ঠিত হয় এবং এই দুই স্থানে মূলত অনেক ধরনের যজ্ঞ হয়, যেমন ঋষিযজ্ঞ, নৃযজ্ঞ, জপযজ্ঞ, নামযজ্ঞ প্রভৃতি। দেবতাদের উদ্দেশ্যে কোনো বস্তু বা ফল ত্যাগ করাকেও যজ্ঞ বলা হয়ে থাকে। বেদ সাধারণভাবে দুই ভাগে বিভক্ত, কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডে আছে বিভিন্ন দেব দেবী ও যাগযজ্ঞের বর্ণনা এবং জ্ঞানকাণ্ডে আছে ব্রহ্মের কথা।
কোনো দেবতার যজ্ঞ কখন কিভাবে করণীয়, কোন দেবতার কাছে কি কাম্য, কোন যজ্ঞের কি ফল ইত্যাদি কর্মকাণ্ডের আলোচ্য বিষয়। আর ব্রহ্মের স্বরূপ কি, জগতের সৃষ্টি কিভাবে, ব্রহ্মের সঙ্গে জীবের সম্পর্ক কি, এসব আলোচিত হয়েছে জ্ঞানকাণ্ডে। জ্ঞানকাণ্ডই বেদের সারাংশ। এখানে বলা হয়েছে যে ব্রহ্ম বা ঈশ্বর এক, তিনি সর্বত্র বিরাজমান, তারই বিভিন্ন শক্তির প্রকাশ বিভিন্ন দেবতা। জ্ঞানকাণ্ডের এই তত্ত্বের উপর ভিত্তি করেই পরবর্তীকালে ভারতীয় দর্শন চিন্তার চরম রূপ উপনিষদের বিকাশ ঘটেছে। আবার উপনিষদের সারভাগই গীত হয়েছে শ্রীমদ্ ভাগবত গীতায়। পরিশেষে বলতে পারি, উপনিষদের শিক্ষা মানুষকে জীবন বিমুখ না করে পরিপূর্ণরূপে জীবনমুখী করে তোলে। যে জীবন জ্ঞান, কর্ম ও ভক্তি বা প্রেমের দ্বারা ব্রহ্মের সহিত সর্বদাই যুক্ত। উপনিষদের শিক্ষাকে এইভাবে জীবনে প্রয়োগ করার কথাই আমরা শুনতে পাই রামমোহন রায় হইতে অরবিন্দ পর্যন্ত আধুনিক কালের মনীষীদের কণ্ঠে। আজ এই পর্যন্ত। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।